এই মুহূর্তের বড় খবরে নজর রাখবো, গ্রেফতার হলেন সন্দীপ ঘোষ। RG Kar মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেফতার করল CBI. আর্থিক দুর্নীতি মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে। গত ষোলোই আগস্ট থেকে টানা পনেরো দিন CBI জেরার মুখোমুখি হতে হয়েছিল তাকে। গত শনিবার এবং রবিবার তাকে জেরা করা হয়নি। সোমবার তাকে তলব করা হয় সিজিও কমপ্লেক্সে। সন্ধ্যায় সেখান থেকেই তাকে বার করে CBI আধিকারিকরা নিয়ে যান নিজাম প্যালেসে। তারপরেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে জানানো হয়েছে, গ্রেফতার করা হয়েছে সন্দীপকে। নয় আগস্ট RG Kar মেডিকেল কলেজে মহিলা চিকিৎসক পড়ুয়া ধর্ষণ এবং খুনের ঘটনার পর থেকেই তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ভূমিকা নিয়ে নানা রকম প্রশ্ন ওঠে। তদন্তভার হাতে পাওয়ার পর পনেরোই আগস্ট তাকে প্রথমবার তলব করেছিল CBI, আর তারপর লাগাতার তাকে তলব করা হয়, একাধিকবার তাকে প্রশ্নের সম্মুখীন হতে হয়, আর অবশেষে সোমবার তাকে গ্রেফতার করলো CBI. সল্টলেকের সিজিও কমপ্লেক্সে সকালে হাজিরা দিতে গিয়েছিলেন তিনি। তারপরেই তাকে নিয়ে আসা হয় নিজাম প্যালেসে, আর সেখান থেকেই ঘোষণা করা হয় সন্দীপ ঘোষকে গ্রেফতার করা হয়েছে। অবশেষে CBI এর হাতে গ্রেফতার হলেন সন্দীপ ঘোষ।